আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি engineer Milon, United Architect and Engineering পক্ষ থেকে আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি হচ্ছে আমাদের যে পাঁচতলা প্রজেক্ট আপনাদেরকে যখন আমরা লেআউটটা দিয়েছিলাম সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। আজকে এটার হচ্ছে আমাদের বেস ঢালাই হবে। এই বেস ঢালাই হচ্ছে কিছু বিষয় হচ্ছে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে আপনাদের বেস ঢালাইয়ের আগে, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো, যাতে হচ্ছে আপনারা আপনাদের যে সাইডে সেই বিষয়গুলো আপনারা মানে দেখতে পারেন, চেক দিতে পারেন। তো চলো আসলে আমরা ইয়েগুলো জিনিসগুলো দেখি কি কি দেখতে হবে। এটা হচ্ছে আমাদের একটা পাঁচতলা বিল্ডিং এর হচ্ছে সরি পিকাস পাইল করা হয়েছিল। এটা আমাদের পিকাস পাইল করার পরে এখন হচ্ছে এটার উপরে আমাদের পাইল ক্যাপটা ঢালাই হবে। হ্যাঁ, পাইল ক্যাপ ঢালাই করার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো প্রথমে হচ্ছে পাইল ক্যাপের মাথাগুলো ভাঙতে হবে। ভাঙার পরে সেটা হচ্ছে আপনার সেখানে সিসি ঢালাই দিতে হবে। এখানে দেখেন আমাদের কিন্তু সিসি ঢালাই দেওয়া হয়েছে, সিসি একটু পানি উঠে পড়ছে যেহেতু একটু পানি ছিল। আর এখানে যে বিষয়টা অনেকে যে ভুলটা আমরা করি যে হচ্ছে আমরা সিসির নিচে ইয়াটা দিই, পলিথিন দিই। পলিথিনটা কোনোভাবেই ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে না। আপনার সাইডে পলিথিন দিতে পারেন কিন্তু নিচে পলিথিন দেওয়া যাবে না। মানে পলিথিন কেন দেওয়া যাবে না সেটা বলি, যখন হচ্ছে আপনার বিল্ডিং এ ভূমিকম্প আসবে, ভূমিকম্প আসার পরে হচ্ছে যখন আপনার তখন বেসটা সরে যাওয়ার মানে একটা প্রবণতা থাকবে, হ্যাঁ, মুভ করার একটা প্রবণতা থাকবে, তার জন্য হচ্ছে আমরা সিসির নিচে হচ্ছে পলিথিন দিতে নিষেধ করি আর কি। এখন এখানে আরেকটা বিষয় আপনার দেখতে হবে, এখানে আমি দেখাই, এটা হচ্ছে আমাদের সুতাটা ছিল, সুতাটা একটু দেখান, সুতাটা ছিল, সুতাটা থেকে হচ্ছে আমাদের যে কলামের লেআউটটা ছিল সেইখান থেকে হচ্ছে আমাদের এই পাশে 5 ইঞ্চি অফসেট ছিল। হ্যাঁ, এখানে দেখেন 5 ইঞ্চি অফসেট থাকার মধ্যে এই পাশে আমাদের 3.5 ইঞ্চি থাকবে হচ্ছে রডের মাথা পর্যন্ত, যেটা আমাদের ইয়া থাকবে, রিং থাকবে, রিং পর্যন্ত 3.5 ইঞ্চি থাকবে। এটা আমাদের আপনারা চেক দিয়ে নেবেন। আর হইলো এখানে আরেকটা বিষয়, এই কলামের যে সেন্টারটা, এখান থেকে যে কলামের সেন্টারটা কিন্তু আমাদের দেখতে হবে যে এখানে যে সেন্টারটা ঠিক আছে কিনা, এটা আপনার হচ্ছে উলম্ব দিয়া এটা হচ্ছে আপনি চেক দিয়ে নেবেন। এখানে আরেকটা বিষয় আমি দেখাই, সেটা হচ্ছে এখানে দেখেন আমাদের যে পাইল ক্যাপের উপরে এটা হচ্ছে আমাদের বেস, বেজের উপরে হচ্ছে সিসি দেওয়া হয়েছে, সিসির উপরে হচ্ছে আমাদের এই যে পাইলের যে কংক্রিটটা সেটা হচ্ছে 4 ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমরা এটা রাখছি। এটা রাখার কারণ হলো যখন হচ্ছে আপনার এটা একটা চাবির মতো কাজ করবে, যখন হচ্ছে আপনার পাইল ক্যাপটা ঢালাই হবে সেক্ষেত্রে হচ্ছে এটা আমাদের এই পাইল ক্যাপটা 4 ইঞ্চি রাখা হয়েছে। আর হচ্ছে আমাদের টোটাল সিসি থেকে কভারিং হচ্ছে 5 ইঞ্চি। এখানে দেখেন নিচে আমাদের কভারিং ব্লক দেওয়া আছে, হ্যাঁ, এই কভারিং ব্লক গুলো আমাদের নিচে দেওয়া আছে। আর হচ্ছে আমাদের যে কংক্রিটের উপর থেকে হচ্ছে 1 ইঞ্চি ক্লিয়ার কভার থাকবে, আর এই ব্লক গুলো হচ্ছে 5 ইঞ্চি, টোটাল আমাদের 5 ইঞ্চি নিচে ক্লিয়ার কভার থাকবে। আর সাইডে দেখতে পাচ্ছেন সাইড হচ্ছে আমাদের 3 ইঞ্চি করে ক্লিয়ার কভার থাকবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় আপনাদের এখানে লক্ষ্য রাখতে হবে যে পাইল যেগুলো পাইল থাকবে, পাইলের রডগুলা যেটা করা হয় অনেকগুলো সাইটে আপনারা দেখবেন যে হচ্ছে পাইলের রডের মাথাগুলো এভাবে বাঁকাই দেওয়া হয়। হ্যাঁ, এই বেজের রডের সাথে বাঁকাই দেওয়া হয়, এটা কোনোভাবেই করা যাবে না। এই রডগুলো যে পাইলের মাথার যে রডগুলো থাকবে এগুলো অবশ্যই স্ট্রেট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো পাইলের রডের মাথা কিন্তু স্ট্রেট করা আছে। হ্যাঁ, আর হচ্ছে চারদিকে কিন্তু হচ্ছে আমাদের 3 ইঞ্চি করে ক্লিয়ার কভার দেওয়া আছে। এই যে ক্লিয়ার কভারটা আপনার ঠিক রাখতে হবে। এই হলো মোটামুটি কিছু বিষয় লক্ষণীয়।
এই বিষয়গুলো হচ্ছে আপনারা লক্ষ্য রাখবেন। আর হচ্ছে এখানে যে আপনার কলামের যে রিং গুলো থাকবে অবশ্যই অবশ্যই হুক ব্যবহার করতে হবে এখানে কলামের রিং গুলোতে। এই মোটামুটি হচ্ছে কিছু বিষয় হচ্ছে আপনারা আপনাদের সাইডে খেয়াল রাখবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা কিছু কিছু কয়েকটা বিষয়, যে বিষয়গুলো মোটামুটি ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, এগুলো হচ্ছে খেয়াল রাখার জন্য আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা আপনাদের সাইট গুলোতে এই বিষয়গুলো হচ্ছে খেয়াল রাখার জন্য চেষ্টা করবেন যাতে এই ভুলগুলো না হয়। হ্যাঁ, তো হচ্ছে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।